গভীর নিস্তব্ধ এক রাতে আবু জাহেলের নেতৃত্বে কিছু কাফের সৈন্য নবীজির গৃহ আবদ্ধ করে রাখে। তাদের সকলের হাতেই খোলা তরবারি। তাদের উদ্দেশ্য একটাই, মোহাম্মদ সাল্লাহ ইসলাম যখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য বাহিরে বের হবে, তাকে নৃশংসভাবে হত্যা করা হবে। এদিকে মহান আল্লাহ রবুল আলামিন ফেরেস্তা জিব্রাইলকে নবীজির গৃহে পাঠিয়ে দিলেন। ফেরেস্তা জিব্রাইল আলাইসাল্লাম এসে নবীজিকে ঘুম থেকে জাগ্রত করালেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর এক মুহূর্ত এই গৃহে অবস্থান করা সম্ভব নয়। কাফের সৈন্যরা চতুর্দিক থেকে আপনার গৃহ আবদ্ধ করে রেখেছে। আপনি যখনই গৃহ থেকে বের হবেন, তখনই তারা আপনাকে হত্যা করে ফেলবে। এক্ষুনি আপনাকে এই গৃহ ত্যাগ করে মদিনার উদ্দেশ্যে হিজরত করতে হবে। নবীজির পাশেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত ছিলেন। নবীজি হজরত আলীকে জাগ্রত করলেন এবং বললেন, হে আলী, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এসেছে, আমাকে মদিনার উদ্দেশ্যে হিজরত করতে হবে। আর এক মুহূর্ত এখানে থাকা সম্ভব নয়। আবু জাহেলের নেতৃত্বে কিছু কাফের আমার গৃহ চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর এক মুহূর্ত দেরি করবেন না, আপনি মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করুন। আমি আলী আপনার জায়গায় আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকব। সকালবেলা কাফের বাহিনী এসে আমাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেবে টুকরো টুকরো করে ফেলবে, কিন্তু আমার এতটুকু দুঃখ থাকবে না। আমি বরং আনন্দবোধ করব যে আমার ওসিলাই হলেও আল্লাহ তাআলা তার নবীকে হেফাজত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের দরজা খুললেন এবং এক মুষ্টি বালি হাতে নিয়ে সামনের দিকে ছিটিয়ে দিলেন। আল্লাহ তাআলার কুদরতে সেই বালিগুলো প্রতিটি কাফের সৈন্যের চোখে গিয়ে পৌঁছালো। তারা ছটপট করতে শুরু করল। এই সুযোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয়ে চলে গেল। নবীজি চলে গেলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আবু বকরের বাড়িতে পৌঁছে মাত্র একবার নক করলেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে বললেন, হে আবু বকর, এত গভীর রাতে মাত্র একবার নক করার সাথে সাথেই দরজা খুলে দিলে, তুমি কি ঘুমাওনি? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 6 মাস পূর্বে আপনি বলেছিলেন কোনো একদিন আপনি হিজরত করবেন এবং আপনার হিজরতের সাথী হব আমি আবু বকর। সেদিন থেকে এখন পর্যন্ত কোনো রাতে আমি বিছানায় পিঠ লাগাইনি। কখন এসে আমার রসুল আমাকে ডাক দিবে? আমি আবু বকরের দরজা খুলতে যদি দেরি হয়, না জানি আবু জাহেল এসে আমার নবীকে আঘাত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে, চলো আমরা মদিনার উদ্দেশ্যে রওনা দেই। গভীর নিস্তব্ধ রজনীতে আবু বকর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার পথ ধরে হাঁটতে লাগলেন। এদিকে আবু জাহেল এবং তার কাফের সৈন্যরা বুঝতে পারল কেউ একজন তাদের চোখে বালু ছিটিয়ে দিয়েছে এবং তারা খেয়াল করে দেখল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজা খোলা। আবু জাহেল এবং তার কাফের সৈন্যরা নবীজির গৃহের ভিতর প্রবেশ করল। ঘরের ভিতর প্রবেশ করে তারা দেখল নবীজির বিছানায় নবীজির চাদর গায়ে দিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। তারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কোথায়? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো উত্তর দিলেন, আমি কি জানি, তোমরাই তো তাকে পাহারা দিচ্ছিলে, তোমরাই বলো তিনি কোথায়। এই বলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। এরপর আবু জাহেল এবং তার সৈন্যগণ নবীজির পদচিহ্ন অনুসরণ করতে করতে আবু বকরের বাড়িতে চলে আসলো। আবু বকরের ঘরের দরজায় এসে আবু জাহেল করাঘাত করতে শুরু করল। আবু বকরের ছোট মেয়ে আসমা ঘরের দরজা খুলে দিল। আবু জাহেল জিজ্ঞেস করল, এখানে কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে? ছোট্ট মেয়ে আসমা উত্তর দিল, আমি তো জানি না, আমি ঘুমিয়েছিলাম।
আবু জাহেল বলল, তোমার পিতা আবু বকর কোথায়? আসমা বলল, আমার পিতা তো বাড়িতে নেই, তিনি কোথায় আছেন আমি জানি না। আবু জাহেলের রাগে ক্রোধে ফেটে পড়ল। ছোট্ট মেয়ে আসমার মাথায় এমন জোরে আঘাত করল, সঙ্গে সঙ্গে আসমার কান ফেটে রক্ত বের হতে লাগলো এবং আসমা মাটিতে পড়ে গিয়ে গড়াগড়ি করে চিৎকার করতে লাগলো এবং বলতে লাগলো, বাবা বাবা, আবু জেহেল আমাকে মেরে ফেলছে। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর মরুভূমির পথ ধরে মদিনার দিকে যাচ্ছেন। হঠাৎ ছোট্ট মেয়ে আসমার কান্না আবু বকরের কান পর্যন্ত পৌঁছে গেল। আবু বকর স্পষ্ট শুনতে পারছে তার মেয়ে আসমা বাবা বাবা বলে চিৎকার করছে। সঙ্গে সঙ্গে আবু বকর থেমে গেল এবং নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে মনে হয় আবু জাহেল এসেছে, আমাকে না পেয়ে মনে হয় আমার ছোট্ট মেয়ে আসমার উপর অত্যাচার করছে। নবীজি কোমল সুরে বললেন, আবু বকর, তুমি কি তাহলে বাড়ি ফিরে যেতে চাও? আবু বকর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট মেয়ে আসমাই নয়, আমার পরিবারের প্রতিটি মানুষকেই যদি আবু জাহেল নৃশংসভাবে হত্যাও করে, তারপরেও আমি আবু বকর নবীকে ছেড়ে পিছনে যাব না। ইয়া রাসূলুল্লাহ, চলুন, আর এক মুহূর্ত দেরি করা যাবে না, আমাদের মদিনার দিকে অগ্রসর হতে হবে। এই বলে আবু বকর এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দিকে এগিয়ে যেতে লাগলেন। এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, শোবে সাদিক হয়ে গেছে, একটু পরেই কিন্তু সকাল হয়ে যাবে, আর সকালে কাফের বাহিনী আমাদের দূর থেকে লক্ষ্য করতে পারে, তাই কোনো এক জায়গায় আমাদের আশ্রয় গ্রহণ করতে হবে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে একটি পাহাড় দেখা যাচ্ছে, সেই পাহাড়ের কোনো এক গুহায় আমরা আশ্রয় গ্রহণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পাহাড়ে উঠলেন। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ি গুহা অনেক বিষধর সাপও থাকতে পারে, আপনি একটু বাহিরে অপেক্ষা করুন, আমি ভিতরটা যাচাই করে আসি। এই বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে প্রবেশ করলেন এবং গুহাটি পরিষ্কার করে তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিলেন। মরুভূমির বুকে হাঁটতে হাঁটতে নবীজি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলেন। নবীজি আবু বকরের উরুর উপর মাথা দিয়ে একটু আরাম ফরমাতে শুরু করলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করল, পাহাড়ি গুহার ভিতরে অনেক বিষধর সাপের গর্ত দেখা যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, না জানি এই গর্তগুলো থেকে বিষধর সাপ বের হয়ে এসে আল্লাহর নবীকে দংশন করে ফেলে। এইভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তগুলো বন্ধ করতে শুরু করলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে একটি চাদর ছিল। তিনি চাদরটি ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেকটি গর্ত বন্ধ করতে লাগলেন, কিন্তু একটি গর্ত বন্ধ করার মতো চাদর আর তার কাছে ছিল না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই গর্তটি নিজের পা দিয়ে চেপে ধরে রাখলেন, যাতে সেই গর্ত থেকে কোনো বিষধর সাপ বের হতে না পারে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই গর্তের মুখটা পা দিয়ে চেপে ধরেছিলেন, সেই গর্তে একটি বিষধর সাপ ছিল। সাপটি বারবার ভিতর থেকে বাহিরে বের হওয়ার চেষ্টা করছিল। এক পর্যায়ে সাপটি আবু বকরের পায়ে ছবল মেরে দিল। আবু বকর বুঝতে পারল কোন একটি বিষধর সাপ তার পায়ে ছবল মেরেছে। তারপরে আবু বকর তার পা সরালেন না। এভাবে সাপটি পরপর তিনবার আবু বকরের পায়ে ছবল মারল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর সাপের বিষে সবুজ হয়ে উঠল এবং চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগল।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর চোখের পানির ফোঁটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মুবারকে এসে পড়ল। সঙ্গে সঙ্গে নবীজির ঘুম ভেঙে গেল। নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে জিজ্ঞাসা করল, হে আবু বকর, তুমি কাঁদছ কেন? তোমার কি বাড়ির কথা মনে পড়ছে? তোমার কি স্ত্রী কন্যার কথা মনে পড়ছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলছি, আল্লাহর নবীর চেয়ে আমার স্ত্রী, কন্যা এবং পরিবারের মায়া মহব্বত কিছুতে আমার জন্য বেশি হতে পারে না। আমি কাঁদছি এই জন্য, হয়তো কোনো পাহাড়ি বিষধর সাপ আমার পায়ে ছোবল মেরেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে সেই পায়ে নিজের থুতু মুবারক বের করে লাগিয়ে দিলেন এবং মুহূর্তের মধ্যে আল্লাহ রবুল আলমিনের কুদরতে আবু বকর সাপের বিষ মুক্ত হল। এমন সময় আবু জেহেলের নেতৃত্বে কাফের বাহিনী সেই পাহাড়ে পৌঁছে গেল। তারা নবীজি এবং আবু বকরের পদচিহ্ন অনুসরণ করে সেই পাহাড়ের গুহার নিকট গেল এবং তারা একে অপরে বলাবলি করতে লাগল, কি ব্যাপার, এখান থেকে আর কোনো দিকে পদচিহ্ন দেখা যাচ্ছে না। আবু জেহেল তাদের হুকুম দিল, তোমরা এই পাহাড়টি ভালোভাবে অনুসন্ধান করে দেখো, নিশ্চয়ই এই পাহাড়ের মধ্যেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুকিয়ে আছে, তাকে পাওয়া মাত্রই তোমরা হত্যা করবে। আবু জাহেলের সৈন্যগণ পাহাড়টি তল্লাশি করতে শুরু করল। তারা তল্লাশি করতে করতে এক পর্যায়ে সেই গুহার সামনে চলে গেল, যেই গুহাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর আশ্রয় নিয়েছে। মহান আল্লাহ রব্বুল আলমিনের হুকুমে সেই পাহাড়ি গুহার মুখে একটি মাকড়সা এসে জাল বুনল এবং একটি কবুতর সেই পাহাড়ি গুহার মুখে বাসা বেঁধে ডিমে তা দিচ্ছে। আবু জাহেলের দুইজন কাফের সৈন্য সেই গুহার কাছে আসলো। একজন কাফের সৈন্য বলল, আমি নিশ্চিত এই গুহার ভিতরেই মোহাম্মদ এবং আবু বকর ঢুকেছে। অন্যজন কাফের সৈন্য বলল, আরে বেকুব, এই গুহার ভিতরে মানুষ কি করে ঢুকবে? তুমি দেখছো না এই গুহার মুখে মাকড়সার জাল রয়েছে এবং গুহার সামনে একটি কবুতর ডিম পারছে? কোনো মানুষ যখন এই গুহার ভিতরে ঢুকবে, সঙ্গে সঙ্গে সেই কবুতরটি উড়ে যাবে এবং মাকড়সার জাল ছিঁড়ে যাবে। আবু জাহেলের সেই সৈন্যগণ পুরো পাহাড় তল্লাশি করে নবী করিম সাল্লাহ সাল্লামকে খুঁজে পেল না। তারপর তারা নিশ্চিত হলো যে নবীজি এখানে নেই, এই ভেবেই তারা সেখান থেকে ফিরে চলে গেল। অতপর আবু জাহেলের কাফের সৈন্যরা যখন সেখান থেকে চলে আসলো, নবী করিম সাল্লাহ সাল্লাম এবং আবু বকর সেই পাহাড়ি গুহা থেকে বের হয়ে মদিনার উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করলেন। প্রচণ্ড রৌদে উত্তপ্ত মরুভূমিতে হাঁটতে হাঁটতে তারা অনেক ক্লান্ত হয়ে তুলল। নবীজি বললেন, হে আবু বকর, তুমি দেখো তো সামনে কোনো ভারী ঘর দেখা যায় কিনা। আমরা প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত। সামনে যদি কোনো বাড়িঘর দেখা যায়, তাহলে সেখান থেকে আমরা কিছু খাবার অথবা পানীয় পেতে পারি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মরুভূমিতে কোনো ভারী ঘর দেখা যাচ্ছে না, তবে ওই যে একটু দূরে একটি বাড়ির মতো কিছু একটা দেখা যাচ্ছে, চলুন আমরা সেদিকে অগ্রসর হই। কিছু দূর অগ্রসর হওয়ার পর নবীজি এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু সেই বাড়িটির কাছে এসে পৌঁছালো এবং তারা অনেক আশ্চর্য ও অবাক হয়ে গেল। আশেপাশে কোনো বাড়িঘর নেই, এরকম নির্জন এক মরুভূমিতে এই বাড়ি কোথা থেকে আসলো? এত কিছু না ভেবে নবীজি এবং আবু বকর সেই ঘরের ভিতর প্রবেশ করল। নবীজি বললেন, হে আবু বকর, তুমি দেখো তো বাড়িতে কেউ আছে কিনা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, বাড়িতে কেউ আছেন? আমরা দুইজন মুসাফির, আমরা প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত।
সেই ঘরের ভিতরে একজন মেয়ে লোক ছিল। সেই মেয়ে লোকের নাম হল উম্মে মাবদ। উম্মে মাবদ ঘর থেকে উত্তর দিলেন, আপনারা কোথা থেকে এসেছেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমরা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা করেছি। আমরা
মরুভূমিতে 11:50 আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে বোন, আপনি কি আমাদের একটু পানি দিতে পারবেন? আমরা প্রচণ্ড তৃষ্ণার্ত। উম্মে মাবাদ বলল, হে পথিক, আমরা মরুভূমিতে বাস করি, এখানে পানি পাওয়া অসাধ্য ব্যাপার। তবে আমার স্বামী যখন কাজ থেকে ফিরে আসবে তিনি সামান্য কিছু পানি নিয়ে আসতে পারে। আপনারা চাইলে সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে পারেন। হিজরত হল নবীজির জীবনে একটি গুরুত্বপূর্ণ এবং রহস্য ঘেরা অধ্যায়। হিজরতের সময় ঘটে যাওয়া কিছু অলৌকিক এবং আশ্চর্যজনক ঘটনা নিয়ে আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। আজকে আপনাদের সামনে হিজরতের বাকি অংশ তুলে ধরব ইনশাআল্লাহ। এই ভিডিওটি আমরা তুলে ধরব অনেক তথ্যবহুল, রহস্যময়, অলৌকিক কিছু ঘটনা। ভিডিওটি শুরুর আগে আপনাদের বলতে চাই, ইসলাম প্রচারের নিয়তে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে দিন। চলুন মূল ঘটনায় যাওয়া যাক। উত্তপ্ত মরুভূমির বুক ছিঁড়ে নবীজি এবং আবু বকর হেঁটে চলছেন মদিনার উদ্দেশ্যে। এই বিশাল মরুভূমিতে তাদের নিকট খাবার এবং পানি কোনো কিছুই নেই। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ওপর তাওয়াক্কুল করে হিজরতের এই বিশাল সফরে বেরিয়ে পড়েছেন দুইজন মুসাফির। একাধারে 3 দিন পথ চলতে চলতে তারা দুইজন প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে পড়ল। হাঁটতে হাঁটতে নবীজির পাগুলো ফুলে গেল। নবীজি আর হাঁটতে পারছে না। আবু বকরের কাঁধে ভর দিয়ে আস্তে আস্তে হাঁটছেন। নবীজি বলছে, আবু বকর, আমি আর হাঁটতে পারছি না, দেখো তো সামনে কোনো বাড়িঘর দেখা যায় কিনা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই যে সামনে বাড়ির মতো কিছু একটি দেখা যাচ্ছে, সেখান থেকে আমরা খাবার এবং পানি পেতে পারি। চলেন আমরা সেই দিকে যাই। অল্প কিছু দূর পথ অগ্রসর হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘরের নিকট এসে পৌঁছালো। সেই ঘরের নিকট এসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এই ঘরে কি কেউ আছেন? ঘরের ভেতর থেকে একটি মেয়েলোক উত্তর দিল, কে আপনারা, কোথা থেকে এসেছেন? আর এই মেয়েলোকটির নাম হল উম্মে মাবাদ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমরা মক্কা থেকে এসেছি মদিনায় যাওয়ার উদ্দেশ্যে, আমরা প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত। উম্মে মাবাদ বলল, হে পথিক, আমি প্রচণ্ড গরিব এবং অসহায়, আমার ঘরে কোনো প্রকার খাবার নেই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আপনি আমাদেরকে একটু পানি দিয়ে সাহায্য করুন, যাতে আমরা আমাদের তৃষ্ণা নিবারণ করতে পারি। উম্মে মাবাদ বলল, হে পথিক, আমরা এতই গরিব যে আমাদের ঘরে পানি পর্যন্ত নেই। আমার স্বামী ছাগল নিয়ে মরুভূমিতে গেছে ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য। বিকেলবেলা আমার স্বামী যখন ছাগলগুলোকে নিয়ে বাড়িতে ফিরে আসবে তখন তিনি সঙ্গে করে কিছু পানি নিয়ে আসবে। আপনারা যদি সেই সময় পর্যন্ত অপেক্ষা করেন তাহলে অবশ্যই পানি পান করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখলেন উম্মে মাবাদের ঘরের সামনে একটি ছাগল বাঁধা রয়েছে। নবীজি আবু বকরকে বললেন, আবু বকর, তুমি এই মহিলার কাছ থেকে অনুমতি নাও, আমরা কি এই ছাগলের দুধ দহন করে খেতে পারি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে বললেন, হে বোন, আপনি যদি আমাদের অনুমতি প্রদান করেন তাহলে আপনার এই ছাগলটি থেকে আমরা কিছু দুধ পান করতে পারি। উম্মে মাবাদ ঘরের ভেতর থেকে উত্তর দিল, হে পথিক, সেই ছাগলটি প্রচণ্ড অসুস্থ, অসুস্থতার কারণে ছাগলটি উঠেও দাঁড়াতে পারে না, আর ছাগলটি তো বাচ্চাও প্রসব করেনি, তাহলে এই পথিক দুজন কি করে এই ছাগল থেকে দুধ দহন করতে পারে?
হজরত আবু বকরের এই রহস্যময় কথা শুনে উম্মে মাবাদ অনেক বিচলিত হয়ে গেল। তখন উম্মে মাবাদ ঘরের জানালা খুলে এই দুইজন ব্যক্তির চেহারা দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করলেন এবং তিনি যখন ঘরের জানালা খুলে এই দুইজন ব্যক্তির চেহারা দেখলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখার পর উম্মে মাবাদ অনেক আশ্চর্য এবং অবাক হয়ে গেলেন। উম্মে মাবাদ বলতে লাগলেন, আমি আমার জীবনে কোনোদিন এত সুন্দর মানুষ দেখিনি, এত সুন্দর কি কোনো মানুষ হতে পারে? উম্মে মাবাদ অনেক আশ্চর্য এবং অবাক হয়ে নবীজির দিকে তাকিয়ে থাকলেন এবং বললেন, ঠিক আছে, আমি অনুমতি প্রদান করলাম, আপনারা যদি এই ছাগল থেকে দুধ দহন করতে পারেন তাহলে আপনারা তা অনায়াসে পান করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর, তুমি ওই মহিলার কাছ থেকে একটি পাত্র নাও। উম্মে মাবাদ তাদেরকে একটি পাত্র দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, এই পাত্রটি অনেক ছোট, তুমি আরও বড় পাত্র নাও। উম্মে মাবাদ একটি বড় আকারের পাত্র তাদেরকে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাত্রটি নিয়ে ছাগলের কাছে গেলেন এবং বিসমিল্লাহ বলে ছাগলের মাথায় যখন হাত দিলেন, অসুস্থ জরাজরিত ছাগল সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে উঠল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে যখন ছাগলের ওলানে হাত দিলেন, ছাগলের ওলান দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধের ব্যথায় ছাগলটি ছটপট করতে শুরু করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ দহন করা শুরু করল এবং সেই বিশাল পাত্রটি তিনি ছাগলের দুধে পরিপূর্ণ করে ফেললেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর, তুমি এখান থেকে দুধ পান করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আগে আপনি পান করেন। নবীজি বলল, আবু বকর, তা কখনো হতে পারে না, আগে তুমি পান করো, তারপরেই আমি পান করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ পান করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দুধ পান করলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তারা দুজনই এই পাত্র থেকে দুধ পান করল, কিন্তু এই পাত্রের এক ফোঁটা দুধও কমল না। অথচ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনই তৃপ্তি সহকারে দুধ পান করেছেন, তারপরে এই পাত্র থেকে এক ফোঁটা দুধও কমেনি। এই দৃশ্যটি উম্মে মাবাদ জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল এবং অনেক আশ্চর্য এবং অবাক হয়ে উঠল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, এই দুধ ভর্তি পাত্রটি তুমি সে মহিলাকে ফিরিয়ে দাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে মাবাদকে সেই দুধ ভর্তি পাত্রটি ফিরিয়ে দিল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় মদিনার পথ ধরে যাত্রা শুরু করলেন। উম্মে মাবাদ সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে পড়লেন। উম্মে মাবাদ যখন ঘর থেকে বের হয়ে পড়ল, উম্মে মাবাদ খেয়াল করল তার পুরো বাড়ি সুঘ্রাণে ভরে গেছে। মনে হচ্ছে কোনো জান্নাতি খুশবু, মনে হচ্ছে কোনো জান্নাতি ঘ্রাণ তার বাড়ির চতুর্পাশে ছড়িয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর মদিনার দিকে হেঁটে যাচ্ছেন। উম্মে মাবাদ পিছন থেকে তাদেরকে দেখছেন এবং উম্মে মাবাদ খেয়াল করল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তপ্ত মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছেন। একটি মেঘের খণ্ড এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় ছায়া প্রদান করছে। নবীজি সেই ছায়ার নিচেই মরুভূমির পথ ধরে হেঁটে যাচ্ছেন। বিকেলবেলা যখন উম্মে মাবাদের স্বামী ছাগল চড়ানো শেষে বাড়িতে ফিরে আসলো, অনেক আশ্চর্য এবং অবাক হয়ে উম্মে মাবাদকে বলল, হে উম্মে মাবাদ, আজকে আমার বাড়িতে কি হয়েছে? আমি আমার বাড়ির চতুর্দিক থেকে সুঘ্রাণ পাচ্ছি, মনে হচ্ছে কোনো জান্নাতি খুশবু, মনে হচ্ছে কোনো জান্নাতি ঘ্রাণ আমার বাড়িতে আজকে কি এমন ঘটেছে? উম্মে মাবাদ বলল, স্বামী, আজকে আমাদের বাড়িতে অলৌকিক এবং আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটেছে। মক্কা থেকে দুজন ব্যক্তি এসেছিল। সেই দুইজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি এতই সুন্দর, কিয়ামত পর্যন্ত যদি তার সৌন্দর্যের প্রশংসা করা হয়, আমার মনে হয় তারপরও তার প্রশংসা শেষ হবে না। আরও আশ্চর্যের বিষয় হলো, আমাদের যে ছাগলটি অসুস্থ অবস্থায় ছিল, জরাজীর্ণ অবস্থায় ছিল, সেই মহান ব্যক্তিটি আমাদের এই অসুস্থ ছাগলের গায়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের ছাগলটি সুস্থ হয়ে ওঠে এবং এই ছাগলটি বাচ্চা প্রসব করেনি।
তারপরও সেই মহান ব্যক্তি বলেছিলেন, এই ছাগলের দুধ দুহে তাদেরকে দিতে হবে।
হাতের ছোঁয়া পাওয়ার সঙ্গে সঙ্গেই এই ছাগলটি দুধ দিতে শুরু করল। সেই মহান ব্যক্তি এই ছাগলটির থেকে এতগুলো দুধ দহন করেছে যে কোনো গরুও এত দুধ দিতে সক্ষম নয়। উম্মে মাবাদের স্বামী অনেক আশ্চর্য এবং অবাক হয়ে বলল, হে উম্মে মাবাদ, আমি তো এই লোককেই খুঁজছি এবং এই লোকের জন্যই আমি অপেক্ষা করছি। তার দেখা পাওয়ার জন্যই আমি লোকালয় থেকে এসে এই মরুভূমিতে ঘর স্থাপন করেছি। আমি আমার কিতাব তাওরাতে পড়েছি, মক্কায় এমন একজন নবী আসবে যেই নবী হবে আখেরি জামানার শেষ নবী, সকল নবীদের সর্দার, এবং সেই নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাবে। আমার এখানে ঘর স্থাপন করার একটাই উদ্দেশ্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যাবেন আমি যেন তার সাক্ষাৎ পাই। উম্মে মাবাদের স্বামী বলল, হে উম্মে মাবাদ, তুমি আমাকে বলো সেই মহান ব্যক্তি কোন দিকে গেছে? উম্মে মাবাদ বলল, সেই মহান ব্যক্তি এই পথ ধরে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। উম্মে মাবাদের স্বামী পাগলের মতো সেই পথ ধরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে ছুটে চললেন। অন্যদিকে আবু জেহেল মক্কায় ঘোষণা করে দিল, তোমরা যদি কেউ মোহাম্মদকে ধরে আনতে পারো অথবা মোহাম্মদের মস্তক কেটে নিয়ে আসতে পারো, তবে আমি তাকে 100 লাল উট উপহার দিব। সুরাকা বিন মালিক যখন এই ঘোষণা শুনল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেটে আনতে পারলে সে 100 উট উপহার পাবে, সঙ্গে সঙ্গে সুরাকা বিন মালিক ঘোড়ায় চড়ে রওনা দিলেন নবীজির খোঁজে। সুরাকা বিন মালিক মরুভূমি দিয়ে চলতে চলতে এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়ে গেল। সুরাকা বিন মালিক দেখল, ওই যে দেখা যাচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর মদিনার দিকে অগ্রসর হচ্ছে। সুরাকা বিন মালিক তখন তার ঘোড়া আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু মুহূর্তের মধ্যে সেই ঘোড়ার পা বালুর মধ্যে গেড়ে গেল। ঘোড়াটি কিছুতে উঠতে পারছে না। সুরাকা বিন মালিক সঙ্গে সঙ্গে ঘোড়া থেকে নেমে পড়লেন এবং তীর বের করে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তীর ছড়লেন, সুরাকা বিন মালিক খেয়াল করল তার ছোড়া সকল তীর অকার্য হয়ে পড়েছে, কোনো তীর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে খাচ্ছে না। এরপর সুরাকা বিন মালিক আবার ঘোড়ার পিঠে আরোহণ করলেন এবং নবীজিকে ধরার উদ্দেশ্যে ঘোড়া যখন জোরে টান দিলেন, পুনরায় আবার ঘোড়াটি আগের ন্যায় বালুর নিচে ডুবে গেল। এবার এতটি বালুর নিচে ডুবে গেল যে ঘোড়ার পিঠ পর্যন্ত বালুর নিচে ডুবে গেল। সুরাকা বিন মালিক আবার ঘোড়া থেকে নেমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে তীর ছোড়া শুরু করলেন, কিন্তু আবারও তার সকল ছোড়া তীর অকার্যকর হয়ে পড়ল। কোনো তীর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যাচ্ছে না। সুরাকা বিন মালিক এবার অনুভব করল, নিঃসন্দেহে এই দুজন ব্যক্তিকে কেউ হেফাজত করছে, তা না হলে আমার মতো একজন শক্তিশালী যোদ্ধার হাত থেকে এরা বাঁচতে পারে কি করে। সুরাকা বিন মালিক দূর থেকে ডাক দিল, ইয়া মুহাম্মদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে সুরাকা বিন মালিকের সেই ডাক পৌঁছে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে থেমে গেলেন। সুরাকা বিন মালিক এক দৌড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন এবং বললেন, হে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, আমি এসেছিলাম আপনাকে হত্যা করতে, কিন্তু এখন আমার মনে হচ্ছে আপনাকে উপর থেকে কেউ একজন হেফাজত করছে। আপনার জন্য শুভকামনা রইল, আপনি মদিনায় নিরাপদে গমন করুন। এই বলে সুরাকা বিন মালিক কিছু খাবার এবং পানীয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতে চাইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে কোনো খাবার ও পানীয় গ্রহণ করলেন না। নবীজি বললেন, তোমার দোয়া খাবার এবং পানীয়র কোনো প্রয়োজন নেই আমার, বরং আমি তোমাকে অনুরোধ করছি, আমি এই পথ ধরে যে মদিনার দিকে রওনা দিয়েছি এই কথাটি তুমি গোপন রাখবে।
কাউকে বলবে না। এরপর সুরাকা বিন মালিক সেখান থেকে বিদায় নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। মক্কার উদ্দেশ্যে যখন সুরাকা বিন মালিক রওনা দিল, সুরাকা বিন মালিক খেয়াল করল শত শত মক্কাবাসী 100 উট পাওয়ার লোভে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্তক কাটার জন্য ইতিমধ্যে রওনা দিয়ে পড়েছে। সুরাকা বিন মালিক তাদের সকলকে থামিয়ে বললেন, কোথায় যাচ্ছ? তারা বলল, কেন? মোহাম্মদের মাথা কাটতে যাচ্ছি। সুরাকা বিন মালিক বলল, আরে এদিকে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, আমি অনেক পথ পর্যন্ত গিয়েছিলাম কিন্তু তাকে কোথাও খুঁজে পাইনি। সুরাকা বিন মালিকের এই কথার উপর ভিত্তি করে তারা সকলে পুনরায় আবার মক্কার দিকে ফিরে আসলো। অন্যদিকে মদিনার মানুষজন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আশায় অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ ৮ দিন মরুভূমিতে সফর করলেন। মদিনার ছোট ছোট বাচ্চারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখার জন্য তারা খেজুর গাছের ডালে উঠে মরুভূমির পথ চেয়ে তাকিয়ে থাকত, কবে আমাদের মাঝে সেই মহামানব আসবে। একদিন দুপুরবেলা প্রচণ্ড রোদ এবং গরম উঠেছে। মদিনার লোকজন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বরণ করে নেওয়ার জন্য মদিনার সীমান্তে অধীর আগ্রহে বসেছিল। মদিনার একজন ইহুদি কোনো এক কাজে পাহাড়ের উপর উঠেছিল এবং পাহাড়ের উপর উঠে সে দেখতে পেল মরুভূমির পথ জোরে দুজন ব্যক্তি এগিয়ে আসছে। তাদের দুজনের শরীরেই সাদা পোশাক পরা। সেই ইহুদির আর বুঝতে বাকি রইল না এই উত্তপ্ত মরুভূমিতে এই প্রচণ্ড গরমে কে বা আসতে পারে মদিনায়। নিঃসন্দেহে ওই দুজন ব্যক্তির একজনই হবেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ইহুদি সঙ্গে সঙ্গে পাহাড় থেকে নেমে পুরো মদিনায় খবর জারি করে দিল, আমরা যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কয়েকদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছি, তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন। তার এই খবর যখন মদিনার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেল, মদিনার শিশু, কিশোর, বৃদ্ধ সকলেই নবীজিকে বরণ করে নেওয়ার জন্য মদিনার সীমান্তে পৌঁছে গেল। মদিনাবাসী সকলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদরে গ্রহণ করলেন। মদিনার ছোট ছোট বাচ্চারা দফ বাজিয়ে এবং কবিতা আবৃত্তি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুভেচ্ছা জানাতে থাকল।